তিনি চান যে তোমরা তাকে ডাকো আর তিনি তোমাদের গুনাহ খাতাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোনো জাতিকে ভাই হুট করে আযাব নাজিল করে তাদেরকে ধ্বংস করে দেন নাই, তাদেরকে বিশাল একটা সময় পর্যন্ত তাদেরকে সতর্ক করেছেন, সতর্ক করেছেন, সুযোগ দিয়েছেন, বলেছেন, নবী রসুলগণকে দিয়ে বলিয়েছেন, হে জাতি তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, আল্লাহর কাছে তওবা করো, ইস্তিগফার করো, তিনি তোমাদেরকে ক্ষমা করে দেবেন। হাদিসের মধ্যে এসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে পৃথিবীর বুকে আমার উম্মতেরা যখন ইলম তালাশ করে, জ্ঞান অর্জন করে, এটা তার দুনিয়া আর আখিরাতের, দুনিয়া আসমান এবং জমিনের মাঝে যা কিছু আছে তার সব কিছু থেকেই তার জন্য এটা উত্তম। এবং সে যখন অল্প সময় জ্ঞান অন্বেষণ করে, quran এবং সুন্নাহর জ্ঞান থেকে জ্ঞানী হবার চেষ্টা করে, তখন আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মহান রব্বুল আলামিনের যে সকল মাখলুকাত আছে, সেটা হতে পারে পিপীলিকা, হতে পারে মাছ, তারা সবাই তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। তা আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আমরা যে প্রতি সপ্তাহে বা আমাদের মসজিদুত তাকওয়া সোসাইটিতে গড়ে প্রায় প্রতিদিনই কোনো না কোনো আয়োজন থাকে, দারসুল hadis থাকে, দারসুল কোরআন থাকে, quran কারীমের তেলাওয়াতের অংশগ্রহণ থাকে, সব কিছু মিলিয়ে যত আয়োজন থাকে, আমরা যদি তালেব হিসাবে, জ্ঞান অন্বেষণকারী হিসাবে অংশগ্রহণ করতে পারি, আশা করা যায় যে আমরাও ইনশাআল্লাহ তাআলা এর মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন তালেব বা তালেবুল আলেম হিসেবে যে সকল কথাগুলো বলেছেন সেটা আমরা পাবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। মুআজ্জাজ, আজকে আমরা সূরা ইব্রাহিমের আলোচনা ধারাবাহিকভাবে শুনছিলাম, সেই ধারাবাহিকতা রক্ষা করে আমরা ইনশাআল্লাহ তাআলা নবম আয়াত থেকে আজকে ইনশাআল্লাহ আমরা তিলাওয়াত শুনব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ألم يأتكم نبأ الذين من قبلكم قوم نوح وعاد وثمود والذين من بعدهم لا يعلمهم إلا الله جاءتهم رسلهم بالبينات فردوا أيديهم فردوا أيديهم في أفواههم وقالوا إنا كفرنا بما أرسلتم به وإنا لفي شك مما تدعوننا إليه مريب.
قالت رسلهم أفي الله شك فاطر السماوات والأرض يدعوكم ليغفر لكم من ذنوبكم ويؤخركم إلى أجل مسمى قالوا إن أنتم إلا بشر مثلنا تريدون أن تصدونا عما كان يعبد آباؤنا عما كان يعبد آباؤنا فأتونا بسلطان مبين. قالت لهم رسلهم إن نحن إلا بشر مثلكم إلا بشر مثلكم ولكن الله يمن على من يشاء ولكن الله يمن على من يشاء من عباده وما كان لنا أن نأتيكم بسلطان إلا بإذن الله وعلى الله فليتوكل المؤمنون. صدق الله العظيم. আমরা নয়, দশ, এগারো তিনটি আয়াত মূলত তিলাওয়াত শুনলাম। আল্লাহ তাআলা এই আয়াতে কারিমাগুলোর মধ্যে ইরশাদ করছেন, বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাই, মেহেরবান আল্লাহ রব্বুল আলামিনের নামে শুরু করছি। এর আগে একটু আপনাদেরকে বলে নিই, আপনাদের মনে আছে যে গত সপ্তাহে আমরা আলোচনা যেখানে শেষ করেছিলাম, আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শেষ ওসিয়তগুলো quran কারীমে তুলে ধরেছেন, যে তিনি তার জাতিকে কিছু ওসিয়ত করেছিলেন, যে ওসিয়তের মধ্যে তিনি তাদেরকে বলেছিলেন যে তোমরা যদি আল্লাহর শুকরিয়া আদায় করো আল্লাহ তাআলা নিয়ামত বাড়িয়ে দেবেন, যদি নাফরমানি করো তাহলে আল্লাহ তাআলা তোমাদের কাছ থেকে নিয়ামত ছিনিয়ে নেবেন। তোমরা সবাই মিলে যদি আল্লাহর নাফরমানি করো তাহলে এতে আল্লাহর কোনো ক্ষতি হবে না, বরং তোমাদের ক্ষতি হবে। এইভাবে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিদেরকে কিছু ওসিয়ত করেছিলেন জীবনের সায়ান। আল্লাহ তাআলা সেই কথাগুলো তুলে ধরেছেন, যেটা তালমুদের মধ্যে রয়েছে, তাদের ধর্মীয় গ্রন্থে উল্লেখ করা আছে। এবার এই আয়াত থেকে যেটা শুরু হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের ব্যাপারে বলার পরে এরপরে তিনি আমাদেরকে জানাচ্ছেন যে শুধু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নন, বরং নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আদ জাতি, সামুদ জাতি এবং এরপরে আরো যত জাতি আছে সেই সকল জাতির কি অবস্থা ছিল। সেই জাতির মধ্যে দুটো পার্ট ছিল। একটা পার্ট ছিল যারা আল্লাহ রব্বুল আলামিনের উপর বিশ্বাসী ছিলেন, যারা মুমিন ছিলেন। আরেকটা বিরাট অংশ ছিল যারা নাফরমান ছিল।
এবং নাফরমান যারা ছিল তাদের সাথে তৎকালীন সময়ে যারা নবী রাসূল এসেছেন তাদের সাথে তাদের কি কথোপকথন হয়েছে, কি সংলাপ হয়েছিল। এই কথাগুলো এই জন্য আসছে যে তৎকালীন সময়ে দেড় হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন যখন আয়াতে কারিমা নাজিল করছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তখন ওই সময়ের কাফেররা, বিশেষ করে মক্কার মুশরিকরা, তারা বিভিন্ন বিষয়ে উদ্ভট উদ্ভট প্রশ্ন উত্থাপন করা শুরু করেছিল এবং নানা ধরনের প্রশ্ন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অত্যাচার, কথার নির্যাতন, ভাষার নির্যাতন, আচরণের নির্যাতন দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম আজমাইনদেরকে তারা প্রতিনিয়ত কষ্ট দিচ্ছিল। তো সাহাবায়ে কেরাম আজমাইনদের মধ্যে এটা নিয়ে একটা ভেতরে যন্ত্রণা কাজ করছিল যে এরা এমন, আগের নবী রসুলরা কেমন ছিলেন, তাদের জাতি কেমন ছিল। আল্লাহ তাআলা ওই জাতিদের ইতিহাসও তুলে ধরেছেন এই জন্য যে কিয়ামত পর্যন্ত যারা ঈমানের উপর অবিচল থাকবেন এদের ক্ষেত্রে কি কি বিপদ আপদ বালা মুসিবত আসতে পারে এবং শেষমেশ কি হবে। আল্লাহ রাব্বুল আলামিন যারা ঈমানদার তাদের ক্ষেত্রে কি করবেন, যারা বেঈমান, যারা বিরাট প্রভাবশালী হবে তাদের প্রতিপত্তি থাকবে, ক্ষমতা থাকবে, অনেক কিছু করার ক্ষমতা থাকবে, কিন্তু পরবর্তীতে তাদের কি হবে, এসব বিষয় আল্লাহ তাআলা তুলে ধরেছেন। কেন? যাতে করে আমরা এই আয়াতগুলো থেকে শিক্ষা লাভ করতে পারি, আমরা যেন হতাশ হয়ে না পড়ি, আমরা যেন সত্যের পথ থেকে বিচ্যুত হয়ে না পড়ি, আমরা যেন তাদের প্রভাব, তাদের চাকচিক্য, তাদের আভিজাত্য, তাদের ক্ষমতা দেখে আমরা যেন নিজেদেরকে তাদের মাঝে বিলীন করে না দিই। এই জন্য রব্বুল আলামিন এই আয়াতগুলো আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, আলাম ইয়াতিকুম নাবাউল্লাযীনা মিন ক্বাবলিকুম, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কাছে এবং আপনাদের পুরো জাতির কাছে বলা হচ্ছে, তোমাদের কাছে কি তাদের খবরগুলো এসছে, তাদের ইতিহাস সম্পর্কে কি তোমরা জানো যারা তোমাদের আগে পৃথিবীতে আসছিল তারা কারা? আল্লাহ তাআলা বলছেন কওমি নূহ, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি। আপনারা জানেন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন এমন ব্যক্তি যিনি একা এমন প্রজন্মের পর প্রজন্ম তিনি দেখেছেন, তিনি একা সাড়ে নয় শত বছর আল্লাহর পথে মানুষদেরকে আহ্বান করেছেন। কতটা ধৈর্য, কতটা ধৈর্য হলে একটা মানুষ এতদিন টানা সাড়ে নয়শো বছর আল্লাহর পথে আহ্বান করতে পারেন। আপনার আমার বাসায় আমার সন্তান যদি একদিন, দুই দিন, তিন দিন, চার দিন কথা না শুনে পঞ্চম দিন আমরা তাকে ত্যায্য করে দিই, ঘর থেকে বের করে দিই, তাকে নানা ধরনের শাস্তি প্রয়োগ করি, নানা ধরনের কথা বলি। ঠিক এমনি করে আমরা যখন একজন, দুইজন, তিনজনের ক্ষেত্রে চেষ্টা করি, আসেন ভাই নামাজ পড়ি, সে নামাজ পড়ে না, আল্লাহর কথা মানে না, আমরা তখন তার ব্যাপারে হতাশ হয়ে যাই, তার ব্যাপারে নানা ধরনের কথা বলি, আমরা চেষ্টা করি না। যারা দাওয়াতি কাজ করি তাদের জন্য হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন প্রকৃষ্ট একটা উদাহরণ যে ভাই একজন মানুষ কেন নামাজ পড়ে না, একজন মানুষ কেন রোজা রাখে না, একজন মানুষ কেন সুদ খায়, ঘুষ খায়, এর পিছনে আপনি কয়দিন লেগে থাকবেন? একদিন, দুই দিন, তিন দিন, এক বছর, তিন বছর?
আপনি যখনই হতাশ হবেন, তার ব্যাপারে যখনই আপনি হাত পা ছেড়ে দিবেন, তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকাবেন, তিনি সাড়ে নয় শত বছর দাওয়াতি কাজ করেছেন। সুবহানাল্লাহ। আর তার জাতি তার সাথে কেমন আচরণ করেছে সেটা আমাদের সামনে আসতেছে। তা আল্লাহ রব্বুল আলামিন বললেন কওমি নূহ, নূহ জাতি, নূহ জাতির কথা কি আপনি জানেন? এরপরে বললেন ওয়াদ, আদ জাতির কথা কি আপনি জানেন? সামুদ জাতির কথা কি আপনি জানেন? আদ বলেন, সামুদ বলেন, নূহ বলেন, এদের অবস্থাটা কি ছিল? আল্লাহ রব্বুল আলামিন এই জাতিগুলোর মধ্যে সম্পদ দিয়েছেন, প্রাচুর্য দিয়েছিলেন, আভিজাত্য দিয়েছিলেন, প্রচণ্ড ক্ষমতা দিয়েছিলেন, এক একজনকে ব্যক্তিবিশেষ শক্তি দিয়েছিলেন। এতটা শক্তির অধিকারী তারা ছিল। বর্তমানে আমরা যাদেরকে দেখি যে যারা রেসলার, হ্যাঁ রেসলিং করে বা বক্সিং করে এদের, বা বডি বিল্ডার যারা, আমাদের অনেক অনেক ভাইরা আছেন যারা বডি শেপ নিয়ে কাজ করেন, যে আমরা দেখে বুঝি যে তাদের মাশাআল্লাহ কত সুন্দর বডি, তাদের কি শক্তি। সেই সময়ের সেই জাতিদের এক একটা ব্যক্তির শক্তি কেমন ছিল, যখন দুইশো মাইল বেগে ঝড় আসতো, এরা পাহাড়ের চূড়ায় দাঁড়াতো, দশজন বিশ জন মিলে এইভাবে বুক উঁচু করে দাঁড়াতো, ওই বাতাস এসে তাদের বুকের সাথে বাড়ি খেয়ে উল্টো দিকে চলে যেত। কত বড় শক্তি তাদের ছিল। আমরা আজকে বাসাবাড়ি নির্মাণ করি, একটা ভবন নির্মাণ করতে আমাদের কত শ্রমিকের দরকার হয়, কত কষ্টের প্রয়োজন হয়, কত কিছু আমরা কত কিছু নিয়ে আসি, তাই না? আর তারা পাহাড় কেটে কেটে বাড়ি নির্মাণ করতো। তাহলে কেমন শক্তি মনে করেন তাদের ছিল? পাহাড়গুলো কেটে কেটে তারা বাড়ি নির্মাণ করত। এই সময় যে অত্যাধুনিক এত সরঞ্জামাদি, সেই সময় এত অত্যাধুনিক সরঞ্জামাদি ছিল না, কিন্তু যেটা ছিল আল্লাহ তাআলা এমন শক্তি তাদেরকে দিয়েছিলেন যে তারা যেই কোনো জিনিসকে ধরতো, এমনভাবে ধরতো যে ওই মাটিটাকে ধরে এরা ইটার মতন বানিয়ে তারা এত বড় বড় উঁচু উঁচু এক একটা স্তূপ বানাতো, এটাকে তারা ইটার মতন, যে এখন আমরা দেখি না বিভিন্ন জায়গায় ব্লক তৈরি করে, ব্লকের মতন বানিয়ে বানিয়ে তারা ঘর নির্মাণ করতে পারত। অর্থাৎ প্রচণ্ড শক্তির অধিকারী তারা ছিল। তো এই শক্তি নিয়ে তাদের অহংকার ছিল, তারা তাদের আভিজাত্য নিয়ে তাদের অহংকার কাজ করেছিল, তাদের ক্ষমতা তাদেরকে অহংকারী বানায় ফেলছিল। যে কারণে তারা কি করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে জাআতহুম রুসুলুহুম বিল বাইয়িনাত। মাঝখানে একটা কথা রব্বুল আলামিন বলেছেন, লা ইয়ালামুহুম ইল্লাল্লাহ। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে বিভিন্ন জাতিতে আমি নবী পাঠিয়েছি, রাসূল পাঠিয়েছি, এবং সেই সকল নবী রাসূলগণ তাদের জাতির মাঝে দাওয়াতি কাজ করেছেন, এটা কি পরিমাণ ছিল, কত বছর ছিল, কত সময় ছিল, লা ইয়ালামুহুম ইল্লাল্লাহ, এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। কারণ মাঝখানে যে বিশাল একটা গ্যাপ হয়ে গেছে, এই গ্যাপের মধ্যে কেউ ইতিহাস সংরক্ষণও করে নাই, কেউ সেটা বলতেও পারে না, সেটা সম্ভবও ছিল না, কিন্তু একমাত্র তিনিই জানেন। তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। তো তিনি বললেন লা ইয়ালামুহুম ইল্লাল্লাহ, যেটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারেন না। এবার আল্লাহ তাআলা তাকে জানাচ্ছেন যে সেই জাতিদের আচরণ কেমন ছিল। জাআতহুম রুসুলুহুম বিল বাইয়িনাত, তাদের কাছে নবী রাসূলগণ এসেছেন সুস্পষ্ট প্রমাণ নিয়ে। সুস্পষ্ট প্রমাণ কি? আল্লাহর পক্ষ থেকে ওহী। আল্লাহর পক্ষ থেকে যখন ওহী আসে, এর চাইতে বড় প্রমাণের কোনো বিষয় থাকে না। এটা হলো আল্লাহ তাআলার প্রকৃষ্ট আয়াত, এবং এই আয়াতের চাইতে, এই নিদর্শনের চাইতে বড় আর কোনো নিদর্শন হতে পারে না। তো যখনই তাদের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী নিয়ে আসতেন নবী রাসূলগণ, ফারাদ্দু আইদিয়াহুম, তখন তারা এটা হাত দিয়ে ফিরিয়ে দিত। অর্থাৎ তারা, আমরা যেমন অনেক সময় তুচ্ছতাচ্ছিল্য করতে গিয়ে বলি না, এই সরেন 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 সরেন, এই একে তাড়িয়ে দাও, অথবা হাত দিয়ে ফিরিয়ে দেওয়ার মানে হলো তারা এমন সব আচরণ করতো, এমন সব কাজ করতো যে কাজের মাধ্যমে তারা এটাকে প্রত্যাখ্যান করতো। ফারাদ্দু আইদিয়াহুম এবং ফি আফওয়াহিহিম, অনেক সময় তারা মুখের মধ্যে হাত চাপা দিত, অর্থাৎ এই বিষয়ে তারা কিছু বলবে না, তারা কিছু শুনবে না। এটা তাদের একটা আচরণ প্রকাশ হতো। এটা হলো তাদের মধ্যে একটা অহংকার প্রদর্শনের আচরণের, কি বলবো এটাকে, হ্যাঁ, যে এটা হলো তাদের অহংকার প্রদর্শনের একটা সিম্বল ছিল যে এর ধারের কাছে তারা যাবে না। ফারাদ্দু আইদিয়াহুম ফি আফওয়াহিহিম ওয়া ক্বালু ইন্না কাফারনা বিমা উরসিলতুম বিহি ওয়া ইন্না লাফি শাক্কিম মিম্মা তাদউনানা ইলাইহি মুরিব। এবং তারা বলতো যে আমাদের কাছে যা পাঠানো হয়েছে এটা আমরা মানি না, এটা আমরা মানি না। ওয়া ইম্মা তাদউনানা ইলাইহি মুরিব, এবং আমাদের কাছে যা পাঠানো হয়েছে এটার ব্যাপারে আমরা সন্দিহান এবং আমরা মনে করি যে আমাদেরকে যেই পথে তোমরা ডাকছো এটার মধ্যে সন্দেহ আছে। কেন? আল্লাহ তাআলা বললেন যে তাদের কাছে সুস্পষ্ট নিদর্শন আনা হয়েছে, তারা নিদর্শন দেখছে, তারা দেখতে পাচ্ছে, তারা বুঝতে পারছে যে এটা সত্য, তারপরেও কেন তারা কেন তারা এটা অস্বীকার করেছে? তাফসীরের মধ্যে আসছে এটা অস্বীকার করার মূল কারণটা ছিল যে তারা বুঝতে পেরেছে যে আমরা সমাজের যেই স্তরে যে অবস্থায় অবস্থান করছি, আমরা যদি এই মুহূর্তে এটাকে অস্বীকার না করি তাহলে আমাদের নেতৃত্ব থাকবে না, আমাদের প্রভাব থাকবে না, আমাদের প্রতিপত্তি থাকবে না, আমাদের কথা মানুষ শুনবে না। তাহলে কি করতে হবে? এটাকে অস্বীকার করতে হবে। কারণ আমরা যদি এই ব্যক্তিটাকে এখন নেতা মেনে নেই, নবী মেনে নেই, রাসূল মেনে নেই, তাহলে সমাজের যে সকল মানুষগুলো আমাদেরকে নেতা মানে তখন তারা আমাদের হাতছাড়া হয়ে যাবে। কারণ আমরা যদি একজনের বশ্যতা স্বীকার করি, সবাই তার বশ্যতা স্বীকার করবে, তখন আমাদের ক্ষমতার কি হবে? এটার কারণে তাদের হাত থেকে ক্ষমতা ছুটে যাবে, এই ভয়ে, এই আশঙ্কায় তারা নবী এবং রসুলগণকে অস্বীকার করত এবং সমাজের মধ্যে তারা একটা বিভ্রান্তি তৈরি করত যে না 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 না, এটা আমরা মানি না, এটা আমাদের সন্দেহ হয়।
প্রশ্ন হলো, তারা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জানতো না? তারা কি চিনতো না? হ্যাঁ, তারা চিনত, তারা জানতো আল্লাহ তাআলা কে, তারা জানতো আল্লাহ রব্বুল আলামিনের কি ক্ষমতা, এটা তারা জানতো, তাদের এই জ্ঞান ছিল, কিন্তু তারা মানতে পারতো না। কারণ মানতে গেলেই তাদের মনের মধ্যে প্রশ্ন আসতো, যদি এটা মানতে যাই তাহলে আমাদের এই প্রভাব প্রতিপত্তি ক্ষমতার কি হবে? এই কারণে তারা এটা অস্বীকার করত। ক্বালাত রুসুলুহুম আফিল্লাহি শাক, তাদেরকে নবী রাসূলগণ বলতেন যে আমরা তোমাদের কাছে সুস্পষ্ট, আমরা তোমাদের কাছে সুস্পষ্ট আল্লাহর পক্ষ থেকে নিদর্শন নিয়ে আসছি, এরপরেও তোমরা অস্বীকার করবে। যেমন মনে করেন সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা উদ্ভট একটা দাবি করছিল যে আপনি এমন একটা কিছু করে দেখান। তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন, হঠাৎ করে পাহাড় থেকে একটা উট নিয়ে এলো, যেই উটনি আল্লাহ আল্লাহর পক্ষ থেকে পাঠানো হয়েছিল। এবং সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, খবরদার, এই উটনিকে কেউ স্পর্শ করো না, তাকে কেউ বাধা দিও না, এটা আল্লাহর পক্ষ থেকে নিদর্শন। এই নিদর্শন তো তারা দেখেছিল, কেন তারা অস্বীকার করলো? তো নবী রসুলগণ বললেন যে আল্লাহর পক্ষ থেকে নিদর্শন আসার পরেও তোমরা অস্বীকার করছো। ফাতিরুস সামাওয়াতি ওয়াল আরদ, অথচ তিনি আকাশকে সৃষ্টি করেছেন, জমিনকে সৃষ্টি করেছেন, এত সব নিদর্শন আমরা প্রকাশ করলাম, তারপরেও তোমরা অস্বীকার করছো। ইয়াদউকুম লিয়াগফিরা লাকুম মিন যুনুবিকুম, তিনি চান যে তোমরা তাকে ডাকো আর তিনি তোমাদের গুনাহ খাতাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোন জাতিকে ভাই হুট করে আযাব নাজিল করে তাদেরকে ধ্বংস করে দেন নাই, তাদেরকে বিশাল একটা সময় পর্যন্ত তাদেরকে সতর্ক করেছেন, সতর্ক করেছেন, সুযোগ দিয়েছেন, বলেছেন, নবী রসুলগণকে দিয়ে বলিয়েছেন, হে জাতি, তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, আল্লাহর কাছে তওবা করো, ইস্তিগফার করো, তিনি তোমাদেরকে ক্ষমা করে দেবেন। কিন্তু তারাই ক্ষমাটা চায়নি, তারা ফিরে আসেনি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই নবী রসুলগণ তারা বললেন, ইয়াদউকুম লিয়াগফিরা লাকুম মিন যুনুবিকুম ওয়া ইউআখিরাকুম ইলা আজালিন মুসাম্মা, তিনি তোমাদেরকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন। ক্বালু ইন আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, এবার তারা বলে কি, আসলে আমরা তো মানতাম, কিন্তু মানতে পারি না কেন? এর কারণ হলো তোমরা যে নবী এবং রাসূল দাবি করো, তোমরা তো আমাদের মতোই মানুষ। নবী রসুলগণ এমন হবেন যারা আকাশ থেকে নাজিল হবেন, আলাদা একটা ক্ষমতা থাকবে, আলাদা প্রোটোকল মেনটেন করবেন, ইত্যাদি ইত্যাদি। আরে তোমাকে তো দেখেছি আমরা ছোটবেলায়, আমাদের সাথেই তোমরা বড় হলে, আমাদের চাইতে তোমাদের সম্পদ কম, এটা কম, সেটা কম, ইত্যাদি ইত্যাদি, তো তুমি কিভাবে নবী রসুলগণ হও? তাদের প্রশ্নটা দেখেন, আমরা যখন অনেক সময় এইভাবে কথা বলি যে আরে আমাদের চোখের সামনে সে বড় হয়েছে, কিন্তু এটা কিন্তু আমরা দেখি যে আমাদের চোখের সামনে বড় হয়েই এত বড় আল্লাহ তাকে করেছেন যে তার এখন বিশাল ক্ষমতা, তাই না ভাই? এমন অনেকেই আছেন, অথচ এই জিনিসটা তারা ওখানে মানতে পারতো না যে এই এই মানুষটাই একসময় আমাদের সামনেই ছিলেন, ছোট ছিলেন, বড় হয়েছেন, আল্লাহ তাআলা তাকে নবী বানিয়েছেন, আমাদের দায়িত্ব হলো তাকে নেতা মানা, তার নেতৃত্বে আমাদের চলা। কিন্তু এইখানে এসে তারা বলতো যে আমরা এই জন্য মানতে পারি না, ইন আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, আরে তোমরা তো আমাদের মতোই মানুষ, আমরাও মানুষ, তোমরাও মানুষ। কিন্তু তারা এটা খুব ভালো করে বুঝে। পৃথিবীতে আজকে আমরা যারা এই জাতীয় প্রশ্ন করি বা নানা ধরনের প্রশ্ন করি, এটা কিন্তু আমরা সবাই বুঝি যে ভাই মানুষ তো সবাই, যে ময়লা পরিষ্কার করে সেও মানুষ, আবার যে রাস্তা চলাফেরার আগে পিছে তার একশো দেড়শো গাড়ি বহর চলে সেও মানুষ, সবাই তো মানুষ। কিন্তু এর মধ্যে আকাশ পাতাল একটা তফাৎ আছে। সেই তফাৎটা কি? জ্ঞানের কারণে, প্রভাবের কারণে, বুদ্ধির কারণে, মেধার কারণে, স্ট্যাটাসের কারণে দুইজনের দুই রকম অবস্থান, কিন্তু মানুষ তো দুইজনই। কিন্তু আল্লাহ তাআলা তাকে একজনকে মহা সম্মানিত করেছেন, আরেকজন একটা জায়গায় আছে। তো এই জিনিসটা তারা বুঝতে চাইতো না। ইন আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, তারা বলতো তুরিদুনা আন তাসুদ্দুনা আম্মা কানা ইয়াবুদু আবাউনা ফাআতুনা বিসুলতানিন মুবিন। এবং তারা বলতো যে আচ্ছা, তোমরা যদি নবী রাসূলগণ দাবি করো, মনে করো যে আল্লাহ তাআলা তোমাদেরকে নবী বানিয়েছেন বা স্পেশাল কিছু বানিয়েছেন, তাহলে এমন কোনো প্রমাণ দেখাও যেটা দেখে আমরা অভিভূত হতে পারি। বর্তমান সময়ে, বর্তমান সমাজে আমরা একজন মানুষকে যদি দেখি যে তিনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়েন, তিনি তাহাজ্জুদ মিস করেন না, তিনি হালাল খান, তিনি হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করেন, তার প্রত্যেকটা আমল, প্রত্যেকটা কাজ সুন্নাহ মোতাবেক হয়ে থাকে, আমরা তাকে আল্লাহওয়ালা মনে করি না। আমরা আল্লাহওয়ালা মনে করি কাকে? দেখি একটা লোক রাস্তা দিয়ে হাঁটে, গায়ের মধ্যে গন্ধ বের হচ্ছে, সালার চট পড়া, চুলগুলো এত বড় বড়, গন্ধ বেরোচ্ছে, এই নখগুলো এত বড় বড়, সে হাঁটে, পিছনে অনেক বড় বড় ব্যক্তিরা হাঁটে। কেন হাঁটেন? তার ভিতরে অনেক কিছু আছে। আমি অনেক দূরে যাচ্ছি না এই জন্য, যেহেতু আমরা ধানমন্ডি মোহাম্মদপুরের এরিয়ার লোক, এই মোহাম্মদপুর ধানমন্ডির এরিয়ার লোকদেরই এমন একটা মানুষের কথাই বললাম, যেই মানুষটা হাঁটে তার পিছনে সবাই হাঁটে, কিন্তু এই মানুষটা যখন হাঁটে তার আশপাশ দিয়ে যাওয়া যায় না, কিন্তু একদল মানুষ সব সময় হাঁটে। কেন? তারা মনে করে তার এমন একটা ক্ষমতা আছে, সে যদি কাউকে দেখে বলে যা তুই চলে যা, তাইলেই সে কিছু একটা পেয়ে গেল। ভাই ঠিক না? তাহলে আমাদের মধ্যে আমরা যারা মনে করি ওই লোকটার মধ্যে বিশাল কিছু আছে, ওই কবরের মধ্যে বিশাল কিছু আছে, ওই মাজারের মধ্যে বিশাল কিছু আছে, ওই লোকটি যে একেবারে ময়লা আবর্জনা অবস্থায় আছে এর মধ্যে বিশাল কিছু আছে, অথচ যেই মানুষটা quran এবং সুন্নাহর আমল ছাড়ে না, একে আমরা পাত্তা দিই না, তাদেরকে অনেক কিছু মনে করছি, তাদের আচরণ আর আমাদের আচরণের মধ্যে পার্থক্য কোথায়?
হাজার হাজার বছর আগে নবী রসুলগণকে তারা এইভাবে বলতো যে ও তুমি নবী, তুমি রসুল দাবি করছো, তুমি যে আল্লাহর হুকুম পালন করো এটা আমাদের কাছে যথেষ্ট নয়। আমাদের কাছে তখনই তুমি নবী রসুল হবে যখন এমন কিছু দেখাবে যেটা আমরা দেখে অভিভূত হব। ফাতুনা বিসুলতানিন মুবিন, কোনো প্রমাণ দেখাও, অর্থাৎ অদ্ভুত বা উদ্ভট কিছু একটা দেখাও। নবী রসুলগণ জবাব কি দিয়েছেন? এই জবাবটা দিয়ে আজকে আমি শেষ করব। তারা বলেছেন ক্বালাত লাহুম রুসুলুহুম ইন নাহনু ইল্লা বাশারুম মিসলুকুম। নবীগণ রসুলগণ তারা প্রত্যেকটা যুগে যুগে তাদের জাতিকে বলছে, প্রত্যেকটা যুগে যুগে তাদের জাতিকে বলেছে। কি বলেছে? ইন নাহনু ইল্লা বাশারুম মিসলুকুম, না ভাই, আমরা তোমাদের মতোই মানুষ, আমরা অতিরিক্ত কিছু না, অতি মানব না, তোমরা যেটা ভাবছো এমন কিছু না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়ামুন্নু আলা মান ইয়াশাউ মিন ইবাদি, আল্লাহ যাকে খুশি তাকে আল্লাহ অনুগ্রহ দেন। তুমিও মানুষ, আমিও মানুষ, আল্লাহ আমার প্রতি অনুগ্রহ নাজিল করেছেন, আমার উপর আল্লাহ তাআলা ওহী নাজিল করে তোমার চেয়ে আমাকে বেশি সম্মানিত করেছেন, এটা আমার হাতে নাই ভাই। ওয়ামা কানা লানা আন নাতিয়াকুম বিসুলতানিন ইল্লা বিইযনিল্লাহ। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো, আমাদের কারো পক্ষে কোনো ধরনের কোনো নিদর্শন প্রকাশ করা সম্ভব নয় যদি না আল্লাহ চান। যদি আল্লাহ চান ভিন্ন কথা, আল্লাহ না চাইলে আমরা হাজারো চেষ্টা করলে কিছুই করতে পারবো না, এটা আমাদের হাতে নাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টির জন্য নামাজ পড়েছেন, এটা সুন্নাহ, তাই আমরা পড়েছি ভাই। নামাজ পড়লেই যে বৃষ্টি হয়ে যাবে এটা আমাদের হাতে নাই। এখন মনে করেন কোথাও নামাজ হয়েছে, বৃষ্টি হয়েছে, আমরা মনে করলাম ওফ, ওনার মতন আল্লাহওয়ালা আর কেউ হতে পারে না। আবার আরেক জায়গায় নামাজ পড়লেন, খুব বড় বুজুর্গ ব্যক্তি, তিনি নামাজ পড়ালেন, বৃষ্টি হলো না, আমরা মনে করছি ধুর তার মধ্যে কোনো কারামতি নাই। এই যে বিষয়গুলো, এটা আমাদের মাথায় চিন্তা করতে হবে। সবচাইতে বড় কারামত হলো বর্তমান সময়ে একজন মানুষ যদি quran এবং সুন্নাহর উপর জীবন যাপন করেন, এটাই হলো সবচেয়ে বড় বিষয়। কারণ যারা ব্ল্যাক ম্যাজিক করে, আপনি তাদের কাছে যান, মুহূর্তের মধ্যে আপনাকে এমন সব জিনিস দেখাবে যে আপনি দেখে পেরেশান হয়ে যাবেন। তাহলে কি তার কাছে এমন কিছু আসছে যে তাকে এখন আপনি খুব বড় আল্লাহওয়ালা দাবি করবেন? সে তো আল্লাহকেই মানে না, নাউজুবিল্লাহি মিন যালিক। এই কথাগুলো এই জন্য আসছে যাতে করে আমরা ধোকায় পড়ে না যাই। অনেক সময় আপনার কাছে অনেকে পাথর বিক্রি করতে আসবে, আংটি বিক্রি করতে আসবে, কাইতন বিক্রি করতে আসবে, অমুক মাজারের খাদেম আসবে, তমুক মাজারের দরবেশ আসবে, এটা সেটা দাবি করবে, মুহূর্তের মধ্যে আপনাকে মিষ্টি খাওয়াবে, আপনাকে এমন তেমন কিছু করবে, আপনি দেখে তো হয়রান পেরেশান হয়ে যাবেন।
খবরদার, ফিতনার মধ্যে যেন আমরা পড়ে না যাই। যেখানে নবী রসুলগণ বলেছেন যে আমাদের কোনো ক্ষমতা নাই কোনো নিদর্শন প্রকাশ করার যদি না আল্লাহ চান, তাহলে কোনো ব্যক্তি চাইলেই কিভাবে করতে পারবে? এটাই হলো ঈমানের পরীক্ষা। এই যে দাজ্জালের ফিতনা বলি না, আমরা তো সবাই দাজ্জালের কথা শুনতেছি, ভাই দাজ্জাল তো বহু দূরের কথা। দাজ্জালের আগে যে ছোট ছোট দাজ্জালের আবির্ভাব ঘটে, আমরা তো তাদের পিছনে ছুটেই কুল পাই না। বড় দাজ্জাল আসলে যে কি করবো আল্লাহই ভালো জানেন, আল্লাহ মাফ করুন। ঈমানের পরীক্ষা নানাভাবে হয়। এই জন্য আমাদের সবসময় সেন্সকে কাজে লাগাতে হবে, চিন্তা করতে হবে যে আমি অতি মানবীয় কিছু একটা দেখলাম, ওই যে মাঝে মাঝে শুনি মানিকগঞ্জের কোনো একটা চাপকল থেকে পানি উঠছে মিষ্টি, এরা পরবর্তীতে চাপকল শুদ্ধাই উড়াই নিয়ে গেছে, উঠাই নিয়ে গেছে। আরেক জায়গায় কোন কাদামাটিকে ভুলে খাইছে, তার বলে পেট পেটের অসুখ ভালো হয়েছে, ওইখানে আর কোনো কাদামাটি নেই, পরে মাটি কাইটা কাদা বানায়া ওইটাকে কাদামাটি বানায়া তারপরে ওষুধ দিছে। আমরা সেই জাতি হয়ে গেছি। এমন মাঝে মাঝে আপনি ঘটনা শুনতে পাবেন, কে বলছে খা কে মদিনা শেফা। আমি মদিনায় গিয়ে এটা নিয়ে একটা প্রোগ্রাম করছিলাম, খা কে মদিনা শেফা, মদিনার মাটি শেফা। এইটা বলার পরে একদল মানুষ মদিনা থেকে মাটি আনা শুরু করলো, মাটি আইনা দেশে নিয়ে যায়, এমন করতে করতে গর্ত করে ফেলছে। সৌদি সরকার সেটাকে পূরণ করেছে। তা আমি মদিনা ইউনিভার্সিটির ভাইদেরকে বললাম যে ভাই, খা কে মদিনা শেফা যে বলা হয়, মদিনার মাটি শেফা, এটার উত্তরে আপনারা কি বলবেন? বা যদি তাই হতো তাহলে সেই সময় থেকে এই সময়ের মধ্যে ডাক্তারের প্রয়োজন ছিল বলেন, অথচ মদিনার চারপাশে চারটা বড় বড় হসপিটাল আছে, আপনি দেখেন। তো মাঝে মাঝে এমন কিছু আমাদের কাছে উদ্ভট ফিতনা আসে, এই ফিতনা থেকে বাঁচার উপায় হলো এই আয়াতগুলো। এই আয়াতের দিকে যখন আমরা তাকাবো যে একজন নবী রসুল পর্যন্ত বলেছেন আমার হাতে কোনো ক্ষমতা নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কিছু দেখাতে চান তবেই আমি দেখাতে পারবো, আর নয়তো না। তখনই দেখবেন আপনার ঈমান মজবুত হবে, আপনার হৃদয় শান্ত হবে। যা কিছু ছয় নয় ছয় নয় আর নয় ছয় দেখে আপনি পাগল হয়ে যাবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈমানের উপর অবিচল রাখুন, আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা রাখার তৌফিক দান করুন। আমরা সবাই বলি আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।